আল্লাহর আহ্বানে নবীদের তরিকার মধ্যে আজকে ঈদুল আযহা নামাজ পড়তে আমরা আসার বসার তৌফিক থেকে যিনি এনায়েত করেছেন, সেই জন্য আমরা দরুদ শরীফ পড়ি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ পড়ছি। তিনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন। তিনিকে সৃষ্টি না করলে কুল কায়নাত কোনোদিন সৃষ্টি করা হতো না। যার উসিলায় আজকে আমরা ঈদুল আযহা দিয়েছি, যার উসিলায় আমরা ঈদুল ফিতর দিয়েছি, যার উসিলায় আমরা দুনিয়াতে আসতে পেরেছি, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়তে হবে। সকলে দরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় খুব সংক্ষিপ্ত, আপনারা প্রায় হয়ে যাচ্ছে, আমি অল্প সময় একটা কথা বলবো। আপনারা যারা এখনো বাড়ি থেকে বের হন নাই, রাস্তাঘাটে আছেন, অতি শীঘ্রই আপনারা ঈদগাহে চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি কোনো রক্ত চাই না, গোশত চাই না, কোনো কিছু চাই না, একমাত্র তোমাদের কাছে চাই আমি তাকওয়া। আল্লাহ পাক, আপনারা জানেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আজকে যে আমরা ঈদুল আযহা উদযাপন করতে যাচ্ছি, তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হিসেবে উদযাপন করতে যাচ্ছি। কারণ আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখিয়েছেন যে তুমি তোমার প্রিয় জিনিসটাকে কোরবানি করো। যেমন কোরআন শরীফে হাদিসে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ পাক বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, যখন ইসমাঈল আলাইহিস সালাম তার বাবার সাথে চলাফেরা করার উপযুক্ত হয়েছে, এরকম যখন তার বয়স হয়েছে 12 থেকে 13 বছর, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি, হে আমার বাচ্চা, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি আল্লাহর রাস্তায়। ইন্নী আরা ফিল মানামি আযবাহুকা ফানজুর মাযা তারা, ফানজুর মাযা তারা, এই কথা তোমার قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। তখন তার সন্তান বলেছিলেন, হে আব্বু, আপনি নিশ্চিত থাকেন, আল্লাহ পাক যেরকম ভাবে আপনাকে স্বপ্ন দেখিয়েছেন, এরকম ভাবে আমি আপনার রাস্তায় কোরবানি হয়ে যাব। আপনি আমাকে একদম যারা মানে কোনো ধৈর্যশীল অন্তর্ভুক্ত পারবেন, কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে আমাকে কোরবানি করতে পারেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক 80 বছর, 85 বছর পরে ইসমাইলকে দিয়েছিল আল্লাহর কাছে দোয়া করার পরে, কত আদরের সন্তান। এরপরে তিনি, আপনারা জানেন এই ঘটনা, অনেক ঘটনা। তাহলে এই আজকের ঘটনার মূলেই হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরীক্ষা দেওয়া হয়েছিল, এই পরীক্ষা ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে তারা বাবা ছেলের পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন। এবং এই কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে আমরা প্রতিফলিত করব। আমরা যেন ইব্রাহিম আলাইহিস সালামের যে পরীক্ষা দিয়েছিল ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে, সে পরীক্ষা আমরা আজকে কোরবানির মাধ্যমে সেটা সংগঠিত করব। আমাদের এই যে কোরবানি, সেটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সে মন মানসিকতা নিয়ে আমাদেরকে কোরবানি করতে হবে। বিশেষ করে আপনাদের যে যখন আপনি কোরবানি করবেন, চারটা জিনিস আপনার মাথায় রাখবেন। যখন কোরবানি করবেন, চারটা জিনিস মাথায় রাখবেন। এক নম্বর হলো আপনার নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা হলো বুখারী শরীফের হাদিস। যদি আপনার নিয়ত ঠিক না থাকে, তাহলে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা দিয়ে আপনি কোরবানি করে কোনো লাভ হবে না। দ্বিতীয় কথা হলো, তাহলে আমি আর দীর্ঘায়িত করছি না, কারণ সময় খুব অল্প। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।